দেখো বন্ধুরা, এখানে চিকেন ফুটছে। এই যে চিকেনটা একটু হতে বাকি আছে। এই যে চিকেনের লেগ পিস, আর এখানে হচ্ছে বিরিয়ানির প্রস্তুতি। এই যে হাঁড়ি, এই হাঁড়িতে করে বিরিয়ানি হবে।
লবণ হয়ে গেল নাকি?
তো এই যে বিরিয়ানির প্রস্তুতি চলছে, হোমমেড বিরিয়ানি। এই যে চিকেন রেডি, লাল লাল একদম।
হ্যাঁ,
দেখ এখানে বিরিয়ানি রান্না হচ্ছে। এই যে
আরে গায়ে গায়ে চাপিস না।
এই যে হাজির, হনুমান হাজিরে হয়ে গেছে এখানে।
খিদে পাচ্ছে।
খিদে পাচ্ছে, খিদে পাক।
ও খিদে পাচ্ছে বাবা, খিদে পাচ্ছে।
হুম,
যে ভাতগুলো দেওয়া হচ্ছে ঝোলের মধ্যে।
ও বেরেস্তা কই?
বেরেস্তা, এই যে বেরেস্তার কথা ভুলে গেছি। এই যে বেরেস্তা, নাও দাও,
গরম হয়ে গেছে।
ভালো হয়েছে বেরেস্তাগুলো। দেখো বিরিয়ানির মশলা যাচ্ছে। আমরা আমাদের মতন করে করি এরকম, এটা কিন্তু দোকানের মতন করে না, একদম ঘরোয়াভাবে বানাচ্ছি। এটা বেশি চিকেন দিতে হবে না, এটা চিকেন কম দিও ওখানে। চিকেনটা বেশি এরকম খেতেই ভালো লাগে। চলো এইভাবেই বাকিগুলো দেওয়া হবে, পরে দেখাচ্ছি। দিয়ে দাও। বেরেস্তা যাচ্ছে আবার। এখন একটু ঘি দিতে পারতো নাকি? ঘি একেবারে লাস্টে দেবা?
দিয়ে একেবারে দেবো। হ্যাঁ হ্যাঁ,
একেবারে দেবা? আচ্ছা, চিকেন বেশি দিতে হবে না ওতে, চিকেনের যে এ থাক,
আলু দিলাম ক পিস? তিন পিস দিলাম না?
যা দিচ্ছ দিচ্ছ,
কিন্তু একটু চিকেন না দিলে ভালো লাগে? এই দেবো এত একটু সুন্দর ছোটো ছোটো পিস আছে।
ছোটো ছোটো থাক, খুব বেশি বড় চিকেন ভালো লাগে না। একটু গ্রেভি দাও।
দেবো।
চিকেন দেওয়া হয়ে গেছে, আর বাকি ভাতগুলো দিয়ে দেবে। এই ভাতগুলো আমি এর মধ্যে ঠান্ডা করতে দিয়েছিলাম।
এইভাবে বিরিয়ানি হয় না, আমরা এইভাবে বিরিয়ানি করি।
ব্যাস লাস্টে এই যে চলে গেল বেরেস্তা। আরে এটা তো হোমমেড বিরিয়ানি, ওই দোকানের মতো বিরিয়ানি করি না আমরা, এইভাবেই খেতে ভালো লাগে।
এটাই তাই ফাটাফাটি হয়ে যায় আমাদের কাছে,
হুম, কাঠের জালে চিকেন রান্না করেছি, দারুণ টেস্ট হয়। কতটা দিয়ে দিলে?
কোনো অসুবিধা নেই।
এইবার লাস্ট যাচ্ছে স্পেশাল সব থেকে, যেটা ছাড়া একদম হয় না, এই যে ঘি। অনেকটা পরিমাণে একটু ঘি দেওয়া হচ্ছে। আর আমি ভাতের মধ্যে ঘি মাখিয়ে রেখেছিলাম, তো এই যে ঘি চলে গেল। এবার এবার যাচ্ছে হচ্ছে গোলাপ জল, এই যে। আর এবারে যাচ্ছে কি এটা কেওড়া জল।
কেমন
ব্যাস, এতেই গন্ধ লাগে অ্যাকচুয়ালি, আতরে বেশি গন্ধ নেই, কেওড়া।
আতরের গন্ধ নেই,
আবার মিষ্টি, মিষ্টি বেশি দিতে হবে না তা।
ভালো।
এবার মনে বসানো হচ্ছে, ঢাকা দিয়ে দিলাম। এই যে এবার নোড়াটা চাপা দিয়ে দেওয়া হলো। আর এই যে ভাবে ভাবে উনুনের মধ্যে দেখো কত আগুন আছে, এতেই হয়ে যাবে, আর ইট দিতে হবে না।
হ্যাঁ দিতে হবে।
তো চলো বিরিয়ানি হতে থাক, এটা বেশ আধ ঘন্টা মতন সময় লাগবে। তো বিরিয়ানি একেবারেই রেডি।
আমাদের রান্না করেছে আজকে।
এই দেখো
বাবা, তো দাদা বৌদি বিরিয়ানি হার খেয়ে যাবে। হুম, কি সেন্ট বার হচ্ছে। এক সাইড দিয়ে কাটো, এক সাইড দিয়ে কাটো, সবসময় এক সাইড দিয়ে কাটতে হয়। দারুণ দারুণ, হেভি যাবে। যা ফ্লে ফ্লেভার।
আজকে বিরিয়ানি রান্না করেছি, চিকেন বিরিয়ানি।
ঠান্ডা গেছে নাকি?
না না গরম না পুরো,
হুম, আচ্ছা এগুলো থাক। একটা থালা থালা নাও, তোমার থালাটা নাও।
নিচ্ছি। তোমার এটা ঠিক আছে?
দারুণ দারুণ, হ্যাঁ ঠিক আছে,
ভালো হয়েছে।
দারুণ। হুম, একদম সব সুন্দর রান্না হয়েছে। চিকেনটা হয়েছে দারুণ, খুব সুন্দর চিকেন, মুখে দিলে গলে যাচ্ছে একদম।
চিকেন লেগ পিস এমনি সফটই হয়।
তো একদম হাত দিচ্ছি, সমস্যা নেই, গালা দিচ্ছি। সুন্দর।
চলো খেয়ে দিয়ে নাও।